নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডিমের কারি। তো প্রথমে সেদ্ধ করা ডিমগুলোকে খোসা ছাড়িয়ে প্রত্যেকটা ডিমকে এভাবে কেটে নিলাম চাকু দিয়ে। দিয়ে দিলাম দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর এক চামচের মতো ধনে গুঁড়ো। ভালো করে মেখে নেব সব ডিমগুলোতেই। উনুনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম হতে। এবার তেল দিয়ে দেব। তেল গরম হতেই দিয়ে দেব ডিমগুলো। আর ডিমগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আবার ওই ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দারচিনি, একটা সাদা এলাচ আর দুটো লবঙ্গ ফোড়ন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা জিরে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিলাম টমেটো পিউরি, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচের মতো ধনে গুঁড়ো। এবারে মশলাগুলোকে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব সামান্য জল, আর দিয়ে দিলাম মটরশুঁটি। এবার ঢাকনা দিয়ে এক মিনিট ঢেকে দেবো সেদ্ধ হতে। এক মিনিট পরে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনো দেওয়ার পরে আবারও ভালো করে দু মিনিট কষে নেব। আর কষতে কষতে যখন তেল বেরিয়ে আসবে তখনই দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জল। বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু যে কোনো রান্না ভালো হয়। একটু ভালো করে কষে নিতে হবে। তো এবার ঝোলের জল ফুটে উঠলেই দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে আবারও এক মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের ডিমের কারি। আর উঠানোর আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন। আমার ছেলেরা বলছে যে মা প্রতিদিন এভাবে রান্না করবা ডিম তরকারি। তো প্রতিদিন তো আর ডিম তরকারি খাওয়া যায় না, এভাবে খাওয়া উচিত না। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধু।